আটা, ময়দা, ডিম ছাড়া জাতীয় ফল দিয়ে আজকে বানাবো কেক। বিচি ফেলে পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। আতপ চাল ধুয়ে কাঁঠালে দিয়ে একটু নুন দিয়ে মেখে রেখে দেবো 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর শিলপাটায় বেটে নেব। শিলপাটায় বেটে একটু চিনি দিয়ে রেখে দেবো 30 মিনিটের মতো। তারপর একটা বাটিতে তেল দিয়ে ভালো করে মিশিয়ে গোলাগুলি মাখিয়ে রাইস কুকারে পানি দিয়ে বাটিটা দিয়ে দিয়ে দেব গোলাগুলি। গোলাগুলি দিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা সিদ্ধ করব। সিদ্ধ করার পর দেখি হয়েছে কিনা। দেখুন কত ফুলে গেছে। হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে চাকু দিয়ে সাইড দিয়ে আগলা করে তারপর নামিয়ে নেব। ওয়াও, কত সুন্দর কেক হয়েছে, কত সফট। এখন কেটে কেটে নেব। হয়ে গেছে জাতীয় ফলের কেক। আল্লাহ হাফেজ।